কিছু মানুষ আছে এক ম্যাচ খারাপ খেললেই তারা এঞ্জো ফার্নান্দেসের সমালোচনা করে, ওত পেতে থাকে কখন একটু ফর্ম ডাউন হলেই তাকে ওভাররেটেড এসব বলে দোষ দেওয়া যাবে। গত ম্যাচে চেলসির হারের দায় পুরোটা চাপিয়ে দেওয়া হচ্ছে তার উপরে। একটি ম্যাচে গোল অ্যাসিস্ট না হলেই কিংবা মাঝে মধ্যে ক্লান্তি অলসতা চোখে পড়লেই ট্যাগ দেওয়া হয় ওভাররেটেড, ওভারহাইপ, ওভারপ্রাইসড মিডফিল্ডার। কিন্তু সমালোচনা করার আগে কেউ কি ভাবছে তাকে তার ন্যাচারাল রোলে খেলানো হচ্ছে কিনা, বেশি বেশি খেলিয়ে টায়ার্ড করা হচ্ছে কিনা? খেয়াল করলে দেখা যাবে এনজোর সবচেয়ে শক্তির জায়গা অর্থাৎ মিডফিল্ডের ডিপে নেমে, যেখানে দাঁড়িয়ে পুরো খেলা কন্ডাক্ট করা যায়, পজিশনাল বিল্ড আপ করা যায়, টেম্পো নিয়ন্ত্রণ করা যায়। এই রোলটির নাম রেজিস্তা। এই রোল টনি ক্রুস মাদ্রিদে প্লে করতেন, আর টনি ক্রুস চলে যাওয়ায় আপনারা বর্তমানে মাদ্রিদের কি হাল দেখতে পাচ্ছেন। বেনফিকে এনজো ঠিক এই রোলে খেলেছিলেন। মিডফিল্ডের ডিপে নেমে বল রিসিভ করা, third man pass, progression, defence line breaking pass ডিস্ট্রিবিউশনে খেলা চালাতেন তিনি। বেনফিকার কোচ তাকে এই জায়গায় স্বাধীনতা দিয়েছিলেন, আর সেখান থেকে তার সেরাটা প্রকাশ পায়, তার পোটেনশিয়ালিটি স্পষ্ট হয়ে ওঠে। আর তার এই ন্যাচারাল রোলের পারফরমেন্সের জন্য বিশ্বকাপে উদীয়মান সেরা খেলোয়াড় তৎকালীন ভ্যালু একশো একুশ মিলিয়ন ইউরোতে প্রিমিয়ার লিগ ইতিহাসের সেরা মিডফিল্ডার তকমা তার কপালে জোটে। বনে গিয়েছিলেন প্রিমিয়ার লিগ ইতিহাসের সবচেয়ে দামি মিডফিল্ডারে।
veintidós años, Argentina.
দু বিশ্বকাপে তিনি যেভাবে আর্জেন্টিনার মাঝ মাঠকে দক্ষতার সাথে control করেছিলেন, সেটিও ছিল রেজিস্টার রোলেই।
Y aportar energía, eh, buenas vibras.
তাই তাকে দর্শককে খাওয়ানোর মতো গোল অ্যাসিস্টের সংখ্যার চেয়েও সবচেয়ে বেশি দরকার ম্যাচের টেম্পো কন্ট্রোল। এবার আসা যাক চেলসিতে। এখানে তার রোল আলাদা। কোচ এনজো মারেস্কা তাকে বক্স টু বক্স রোলে খেলাচ্ছেন। কখনো অ্যাটাকে ঢুকতে হয়, মাঝে মাঝে গোল করে দিতে হয়, কখনো বক্স টু বক্স দৌড়াতে হয়। এখানে তাকে কন্ট্রোলার নয়, বক্স প্রেশার মিডফিল্ডার হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর বক্স টু বক্স মিডফিল্ড হিসেবে তিনি গোল দিচ্ছেন, অ্যাসিস্ট করছেন। কনফারেন্স লিগ ফাইনালে গোল অ্যাসিস্ট দুটোই করেছেন, কিন্তু তার ন্যাচারাল রেজিস্টার রোলের ম্যাচ কন্ট্রোলিং অ্যাবিলিটি ঢাকা পড়ে যায়। অর্থাৎ আজ যে এনজোকে আমরা দেখি, তিনি গোল অ্যাসিস্টে ম্যাচ বের করে আনছেন, পুষিয়ে দিচ্ছেন, কিন্তু সেই বিশ্বকাপের মিডফিল্ড কন্ট্রোলার রেজিস্তা এনজোকে দেখা যাচ্ছে না। এখানে আরও একটি রিজন আছে। চেলসিতে তাকে প্রায় প্রতিটি ম্যাচই খেলানো হচ্ছে। এভরি উইকে দুইয়ের বেশি ম্যাচ খেলছেন, কখনো ইনজুরি থেকে ফিরে জোর করে মাঠে নামানো হচ্ছে। এই টায়ার্ডনেস তার পজিশনাল সেন্স, টেম্পো কন্ট্রোল এবং ডিফেন্সিভ শিফটে এফেক্ট ফেলছে। যে ফুটবলারকে স্বাভাবিকভাবে ন্যাচারাল পজিশনে টেম্পো কন্ট্রোলারের রেসপন্সিবিলিটি দেওয়ার কথা, তাকে এখন দৌড়াতে হচ্ছে বক্স টু বক্স, কখনো অ্যাটাকে, কখনো ডিফেন্সে। যেহেতু তার ন্যাচারাল রোলে খেলানো হচ্ছে না, মাঝে মাঝে ভুল হবে, ফর্ম ডাউন হবে, এটাই নর্মাল। সুতরাং বিষয়টা খুব সহজ। এনজোর সমালোচনা অনেকটাই আসে রং এক্সপেকটেশন থেকে। আপনি যদি একজন কন্ট্রোলারকে গোল অ্যাসিস্ট দিয়ে বিচার করেন, তবে আপনি ভুল আইনে মামলা করছেন। আর যদি একজন অ্যাটাকিং বক্স টু বক্স মিডফিল্ডারকে বল কন্ট্রোলিং এবং থার্ড ম্যান ডিস্ট্রিবিউশন দিয়ে বিচার করেন, তবুও একই ভুল করছেন। তাকে কি ভূমিকায় খেলানো হচ্ছে, তার ন্যাচারাল রোলে খেলানো হচ্ছে কিনা, সেটাই আসল ম্যাটার। আশা করি এনজো ফিরে এসে এসবের কঠিন জবাব দিয়ে যাবেন আবার।